এক মাসের ইনকাম 625 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় প্রায় 5,000 কোটি টাকা। একদিনের ইনকাম 20.8 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় প্রায় 170 কোটি টাকা। প্রতি মিনিটে আয় করেন তিনি $14,444, যা ভারতীয় টাকায় প্রায় 12 লাখ টাকা। এমন একজন ব্যক্তি আছেন যিনি প্রতি মিনিটে এত টাকা ইনকাম করেন যে তা দিয়ে আপনি একটি বিলাসবহুল গাড়ি কিনতে পারবেন। হ্যাঁ, আমি কথা বলছি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির বিষয়ে। আজ আমি জানাবো তার এক মিনিটের ইনকাম, এক মিনিটে কত টাকা ইনকাম করে মুকেশ আম্বানি এবং কিভাবে এত টাকা ইনকাম করে তা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে আমি শেয়ার করব তার সফলতার পিছনে কিছু গোপন রহস্য। মুকেশ আম্বানি ভারতের একজন শিল্পপতি এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান। তিনি 1957 সালে জন্মগ্রহণ করেন এবং তার বাবার হাত ধরে রিলায়েন্স প্রতিষ্ঠা করেন। তার বর্তমান নেটওয়ার্থ হলো 100 বিলিয়ন এবং বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ব্যক্তির মধ্যে তিনি আছেন। মুকেশ আম্বানির ইনকামের বড় উৎস হলো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। এই কোম্পানিটি পেট্রোকেমিক্যালস, টেলিকম, রিটেইল এবং আরও অনেক সেক্টরে কাজ করে। 2016 সালে জিও চালু করার পর থেকে ভারতের টেলিকম সেক্টরে বিপ্লব ঘটেছে। জিও বর্তমান ভারতের অন্যতম সেরা নেটওয়ার্ক। তো চলুন বন্ধুরা, দেরি না করে সরাসরি একটি হিসাব করি আমরা। মুকেশ আম্বানির এক বছরের ইনকাম প্রায় 7.5 বিলিয়ন ডলার। এক মাসের ইনকাম 625 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় প্রায় 5,000 কোটি টাকা। একদিনের ইনকাম 20.8 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় প্রায় 170 কোটি টাকা। প্রতি মিনিটে আয় করেন তিনি $14,444, যা ভারতীয় টাকায় প্রায় 12 লাখ টাকা। 12 লাখ টাকা মানে অনেক বিশাল ব্যাপার। আপনি প্রতি মিনিটে এই টাকা দিয়ে কি করতে পারবেন জানেন? আপনাদের ভালো করে বোঝানোর জন্য একটি উদাহরণ দিই। একটি বিলাসবহুল গাড়ি কিনতে পারবেন এই 12 লাখ টাকা দিয়ে। এই 12 লাখ টাকা দিয়ে একটি ছোট অ্যাপার্টমেন্ট বুক করতে পারবেন। আবার এই 12 লাখ টাকা দিয়ে আইফোনের 15 প্রো ম্যাক্স 15টা মডেল একসাথে কিনতে পারবেন। কিন্তু আফসোসের বিষয়, তিনি যা এক মিনিটে ইনকাম করেন তা একজন সাধারণ ভারতীয় সারা জীবনে সেটা ইনকাম করতে পারে না। তো এখানে প্রশ্ন হলো, এত বড় সফলতা কিভাবে সম্ভব হলো? সফলতার পিছনে এক নাম্বার কারণ হলো তিনি ভবিষ্যৎ বাজারকে আগে থেকে বুঝতে পারে। দুই নাম্বার কারণ হলো কঠোর পরিশ্রম এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই তার সফলতার কারণ। এবং তিন নাম্বার হলো নতুনত্ব। জিওর মতো উদ্যোগ তার জীবনকে বদলে দিয়েছে এবং নতুন নতুন বস্তু কিভাবে মানুষের সামনে এনে দেওয়া যায় তা মুকেশ আম্বানি ভালো করেই জানে। মুকেশ আম্বানি আমাদের সবাইকে দেখিয়ে দিয়েছে যে সঠিক লক্ষ্য, পরিশ্রম এবং দূরদর্শিতার মাধ্যমে কিভাবে সাফল্যের শীর্ষে পৌঁছানো যায়। তার ইনকামের হিসাব শুনে আপনি হয়তো অবাক হয়েছেন, আমিও অবাক হয়েছিলাম প্রথম। কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন তথ্য জানার জন্য। ধন্যবাদ।